পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষার প্রস্তুতিতে এখন থাকছে পৌরনীতি ও নাগরিকতা বিষয়ের সর্বশেষ সাজেশন। আর এই সাজেশন সকল বোর্ডের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। পৌরনীতি ও নাগরিকতা বিষয়ে এক থেকে এগারো পর্যন্ত অধ্যায় আছে। এর মধ্যে থেকে তোমরা যে কোনো দুইটা বা তিনটা অধ্যায় বাদ দিলেও সাতটা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই তোমাদের সুবিধা মতো বা একটু কম গুরুত্বপূর্ণ দুই থেকে তিনটা অধ্যায় সহজেই বাদ দিতে পারবো। শুরুতে ক নম্বরের জন্য প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন। সৃজনশীলের ক নম্বর বা খ নম্বর প্রশ্নের উত্তর যদি না দিতে পারো তাহলে কিন্তু ওই সৃজনশীলের নম্বর পাওয়া যায় না। তাই ক এবং খ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম অধ্যায় পৌরনীতি ও নাগরিকতা। পৌরনীতি বলতে কি বুঝো? পৌরনীতি বলতে সেই শাস্ত্রকে বোঝায় যা নাগরিক ও নাগরিকতার সাথে সম্পর্কিত যাবতীয় বিষয়ের ধারাবাহিক পর্যালোচনা করে। একক পরিবার বলতে কি বোঝায়? স্বামী, স্ত্রী ও তাদের অবিবাহিত সন্তান সন্ততি নিয়ে গঠিত পরিবারকে একক পরিবার বলে। নাগরিকতা কাকে বলে? রাষ্ট্রের নাগরিক হিসেবে ব্যক্তি যে মর্যাদা ও সম্মান পায় তাকে নাগরিকতা বলে। নাগরিক কাকে বলে? যে ব্যক্তি কোনো রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস, রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার, রাষ্ট্র প্রদত্ত অধিকার ভোগ এবং রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন করে তাকে ওই রাষ্ট্রের নাগরিক বলে। একপত্নিক পরিবার কাকে বলে? যে পরিবারে একজন স্বামীর একজন স্ত্রী থাকে তাকে একপত্নিক পরিবার বলে। মাতৃতান্ত্রিক পরিবার কাকে বলে? যে পরিবারে সন্তানেরা মায়ের পরিচয়ে পরিচিত হয় এবং মা পরিবারের নেতৃত্ব দেন তাকে মাতৃতান্ত্রিক পরিবার বলে। রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা কি? রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা হলো সার্বভৌমত্ব। পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ সিভিক্স। পরিবার কি? বৈবাহিক সম্পর্কের ভিত্তিতে এক বা একাধিক পুরুষ ও মহিলা তাদের সন্তানাদি, পিতামাতা ও অন্যান্য পরিজন নিয়ে যে সংগঠন গড়ে ওঠে তাকে পরিবার বলে। সমাজ বলতে কি বুঝো? সমাজ বলতে সেই সংঘবদ্ধ জনসমষ্টিকে বোঝায় যারা কোনো সাধারণ উদ্দেশ্য সাধনের জন্য একত্রে বসবাস করে। পৌরনীতি কি ধরনের বিজ্ঞান? পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয়। ভূখণ্ড কাকে বলে? একটি রাষ্ট্রের নির্দিষ্ট স্থলভাগ ও জলভাগ ও আকাশসীমাকে তার ভূখণ্ড বলে। সামাজিক চুক্তি মতবাদের মূল কথা কি? সামাজিক চুক্তি মতবাদের মূল কথা হলো সমাজে বসবাসকারী জনগণের পারস্পরিক চুক্তির ফলে রাষ্ট্রের জন্ম হয়েছে। রাষ্ট্রবিজ্ঞানী ই এম হোয়াইট প্রদত্ত পৌরনীতি সংজ্ঞা দাও। রাষ্ট্রবিজ্ঞানী ই এম হোয়াইট প্রদত্ত পৌরনীতির সংজ্ঞাটি হচ্ছে পৌরনীতি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এবং স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে মানবতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করে। দ্বিতীয় অধ্যায় নাগরিক ও নাগরিকতা। নাগরিকতা কাকে বলে? রাষ্ট্রের নাগরিক হিসেবে ব্যক্তি যে মর্যাদা ও সম্মান পায় তাকে নাগরিকতা বলে। নাগরিক কাকে বলে? যে ব্যক্তি কোনো রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস, রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার, রাষ্ট্রপ্রদত্ত অধিকার ভোগ এবং রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন করে তাকে ওই রাষ্ট্রের নাগরিক বলে। নগররাষ্ট্র কি? প্রাচীন গ্রিসে নগরকেন্দ্রিক যেসব ছোট ছোট রাষ্ট্র ছিল মূলত সেগুলি নগররাষ্ট্র। দ্বৈত নাগরিকতা কাকে বলে? দ্বৈত নাগরিকতা বলতে একজন ব্যক্তির একই সঙ্গে দুটি রাষ্ট্রের নাগরিকতা অর্জনকে বোঝায়। স্বাধীনতা কাকে বলে? অন্যের কাজে হস্তক্ষেপ বা বাধা সৃষ্টি না করে নিজের ইচ্ছা অনুযায়ী নির্দিষ্ট সীমার মধ্যে কাজ করাই হলো স্বাধীনতা। নৈতিক অধিকার কাকে বলে? মানুষের বিবেক এবং সামাজিক নৈতিকতা বা ন্যায়বোধ দ্বারা যেসব অধিকার স্বীকৃত হয় সেগুলোকে নৈতিক অধিকার বলে। তথ্য অধিকার আইন কাকে বলে? জনগণের তথ্য পাওয়ার স্বাধীনতা সংক্রান্ত আইনকে তথ্য অধিকার আইন বলে। অধিকার বলতে কি বোঝায়? অধিকার বলতে বোঝায় সমাজ ও রাষ্ট্র কর্তৃক স্বীকৃত কতগুলো সুযোগ সুবিধা যা ভোগের মাধ্যমে নাগরিকের ব্যক্তিত্বের বিকাশ ঘটে। চতুর্থ অধ্যায় রাষ্ট্র ও সরকার ব্যবস্থা। রাষ্ট্র কাকে বলে? রাষ্ট্র হলো বহু সংখ্যক ব্যক্তি নিয়ে গঠিত এমন এক সমাজ যারা নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাসকারী সুসংগঠিত সরকারের প্রতি স্বভাবজাতভাবে আনুগত্যশীল এবং বহিঃশক্তির নিয়ন্ত্রণ হতে মুক্ত। কল্যাণমূলক রাষ্ট্র কাকে বলে? যে রাষ্ট্র জনগণের দৈনন্দিন ন্যূনতম চাহিদা পূরণসহ সর্বোচ্চ ও সার্বিক কল্যাণের প্রচেষ্টা চালায় তাকে কল্যাণমূলক রাষ্ট্র বলে। পুঁজিবাদী রাষ্ট্র কি? পুঁজিবাদী রাষ্ট্র হলো সে রাষ্ট্র যেখানে সম্পত্তির উপর ব্যক্তিগত মালিকানা স্বীকার করা হয়। ক্ষমতা বন্টনের নীতির ভিত্তিতে রাষ্ট্র কয় ধরনের? দুই ধরনের, এককেন্দ্রিক ও যুক্তরাষ্ট্রীয়। গণতান্ত্রিক রাষ্ট্র কাকে বলে? যে শাসন ব্যবস্থায় রাষ্ট্রের শাসন ক্ষমতা সমাজের সকল সদস্য তথা জনগণের হাতে ন্যস্ত থাকে তাকে গণতান্ত্রিক রাষ্ট্র বলে। সমাজতান্ত্রিক রাষ্ট্র কাকে বলে? যে রাষ্ট্র ব্যবস্থায় উৎপাদনের সকল উপাদান রাষ্ট্র কর্তৃক পরিচালিত হয় তাকে সমাজতান্ত্রিক রাষ্ট্র বলে। রাষ্ট্রের উপাদান কয়টি? রাষ্ট্রের উপাদান চারটি। সম্পদের ভিত্তিতে রাষ্ট্র কত প্রকার? সম্পদের ভিত্তিতে রাষ্ট্র দুই প্রকার, যথা পুঁজিবাদী ও সমাজতান্ত্রিক। এরিস্টটলের মতে রাষ্ট্র কি? এরিস্টটলের মতে কতিপয় গ্রাম ও পরিবারের সমন্বয়ে গড়ে ওঠা সংগঠনই রাষ্ট্র। সাম্য কাকে বলে? সাম্য হলো এমন সামাজিক পরিবেশ যেখানে জাতি, ধর্ম, বর্ণ, নারী পুরুষ নির্বিশেষে সবাই যোগ্যতা অনুযায়ী সমান সুযোগ সুবিধা লাভ করে। কোন শাসন ব্যবস্থায় রাজনৈতিক কর্মকাণ্ডে জনগণের অংশগ্রহণের সুযোগ থাকে না? এক নায়কতান্ত্রিক শাসন ব্যবস্থায়। এককেন্দ্রিক সরকার কাকে বলে? যে শাসন ব্যবস্থায় সংবিধানের মাধ্যমে রাষ্ট্রের সকল শাসনতান্ত্রিক ক্ষমতা কেন্দ্রীয় সরকারের হাতে ন্যস্ত করা হয় তাকে এককেন্দ্রিক সরকার বলে। নিয়মতান্ত্রিক রাষ্ট্র কাকে বলে? যে ধরনের রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্রের রাজা বা রানী উত্তরাধিকার সূত্রে বা নিয়মতান্ত্রিকভাবে রাষ্ট্রপ্রধান হন তাকে নিয়মতান্ত্রিক রাষ্ট্র বা রাজতন্ত্র বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, বাকি অধ্যায়গুলো এভাবে প্রশ্ন এবং উত্তর দেওয়া হলো, এখান থেকে তোমরা দেখে নাও।